আমরা অনেক সময় বলি প্রবাসী হচ্ছে জিন্দা লাশ, কিন্তু অনেক সময় বাস্তব জীবনে অনেক প্রবাসী বিদেশ থেকে লাশ হয়ে ফেরত যায়। তো এরকম একটা ঘটনা, এক প্রবাসী ভাই দীর্ঘ 17 বছর বিদেশ করছে। 17 বছরের ভিতরে সে দেশে যায় নাই একবারও। তার স্বপ্ন ছিল একটা সুন্দর বাড়ি করব। তার সুন্দর বাড়িটাও করা হয়েছে। পরিবার থেকে বারবার বলতেছিল, তুমি আসো বাবা, তোমার বিয়ের বয়স হয়েছে, আলহামদুলিল্লাহ আমাদের একটা বাড়ি হয়েছে, তুমি একটা বিয়ে করে তারপরে যাও। কিন্তু ছেলে তো বুদ্ধিমান, ছেলে জানে যে এই প্রবাস জীবন থেকে যদি আমি একবার দেশে যাই আমার অনেকটি টাকা পয়সা খরচ হইব, এবং আমি যদি বিয়ে করে আবার আসি আমার পরিবারের জন্য মন টানবো, আমার স্ত্রীর জন্য মন টানবো, আমি আর ঠিক মতন বিদেশ করতে পারবো না, অন্তত পক্ষে কিছু টাকা ক্যাশ করি, তারপরে একবারে চলে যাবো গা, বিয়ে করে একবারে সুখের সংসার করবো। আসলে ভাগ্য জিনিসটা এমন, স্বপ্ন মানুষের অন্তরে সব সময় থাকে, কিন্তু সব সময় সব স্বপ্ন পূরণ হয় না। বিশেষ করে প্রবাসীদের স্বপ্ন বেশিরভাগই পূরণ হয় না। তো সেই ভাইটা দীর্ঘদিন বিদেশ করতে করতে একটা সময় আসছে যে তার নিজের একটা গাড়ি হইছে, নিজের বাড়িতে অন্য মানুষ এসে কাজ করে। অর্থাৎ একজন প্রবাসী যখন বিদেশে অন্য মানুষের কাজ করে, কিন্তু তার নিজের বাড়িতেই অন্য মানুষ কাজ করতেছে। এক কথায় সে জীবনে সাকসেস। শুধু বাকি ছিল স্ত্রীর জন্য কিন্তু স্বর্ণ অলংকার আনবে এবং আসার সময় পরিবারের ফ্যামিলি মেম্বারদের জন্য আসবাবপত্র বা জিনিসপত্র, অনেক স্বপ্ন নিয়ে সে সব কিছু রেডি করছে। বাপ মারে বলছে যে একটা মেয়ে দেখো, আইসা বেশি সময় নিব না, বিয়ে শাদী করবো। বাপ মা বলতেছে, বাবা 17 বছর বিদেশ করছস, আসবি ধীরে সুস্থে তোর মন মতন মেয়ে দেখবি, তারপরে তুই বিয়ে করবি, এবার তুই দেশে থাক বা বিদেশ চলে যা। বলছে যে না মা, আমি আর বিদেশ করুম না, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যা দিছে হয়ে গেছে গা, এখন একটা বিয়ে করবো, স্ত্রী নিয়ে সুখে থাকবো, বাস সব কিছু শেষ, টিকিটটা কাটা কমপ্লিট, সব ফাইনাল। যখন ফ্লাইট হবে তার আগের দিন সবার কাছ থেকে বিদায় নিতেছিল, আনন্দ ফুর্তি খুশি সব মিল্লা একসাথে যেই মেসে খাওয়া দাওয়া করতো, তারা একটা আয়োজন করলো যে এই বন্ধুটা দীর্ঘদিন আমাদের সাথে ছিল, এখন চলে যাবে, তার একটা ভালো আয়োজন কইরা বিদায় দেই। আনন্দ ফুর্তি করতে করতে হঠাৎ কইরা তার প্রেশার উঠে গেল গা। হঠাৎ করে তাই সে প্রেশার ওঠাতে স্ট্রোক করলো, সেইখানেই তার শেষ নিঃশ্বাস ত্যাগ হয়ে গেল গা। স্বপ্নের জায়গায় স্বপ্ন রয়েই গেল। 17 বছর যে মানুষটা বিদেশ করলো, তার সর্বশেষ যে স্বপ্ন ছিল সেই স্বপ্নটা হইতেছে বিয়ে করব। সব কিছু কিন্তু হয়ে গেছে গা। তো আসলে ভাগ্যটা এমন, প্রবাসীরা স্বপ্ন দেখে, সবসময় তার স্বপ্ন পূরণ হয় না। নিজের কষ্টের অর্জিত অর্থ দিয়া নিজের সম্পদে সুন্দর একটা বাড়ি করা ঠিকই হয়েছে, কিন্তু তার সেই বাড়িতে এক রাত্র যাপন করা হয় নাই। টিকিট তার ঠিকই ছিল, সে বাড়িতে ঠিকই গেছে, কিন্তু তার লাশটা, তার দেহটা গেছে। সেই বাড়িতে সে ঘুমাইতে পারে নাই, বাড়ির বাইরে উঠানের সামনে তার লাশটাকে রাখা হয়েছে। তার শেষ বিদায় এই প্রবাসের মাটিতে হইছে। তো ভাইয়েরা আমার, আল্লাহ পাক যা দিছে সন্তুষ্ট, আল্লাহর কাছে বলি আল্লাহ যেন সময় থাকতে আমাদেরকে দেশে নিয়ে যায়।